বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে একটা সবজি রেসিপি। আর আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চিকেন সবজি রেসিপি। শীতের দিনের বিভিন্ন ধরনের মজাদার সব সবজি দিয়ে আজকের রেসিপিটা তৈরি। সকালবেলা রুটি অথবা পরোটার সাথে কিংবা সাদা ভাতের সাথে খেতে অসাধারণ একটা রেসিপি এটা, আর অনেক মজাদার একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে। তেলটা গরম হয়ে আসলে আমি আস্ত কিছু মশলা ফোড়ন দিচ্ছি। দুটো দারচিনি, দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ আর দুটো লং গোলমরিচ। সেই সাথে দিচ্ছি দুই তিনটে তেজপাতা। মশলাগুলো আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এক কাপ পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আমি হাই হিটে ভেজে নেব একটু সফট করে। যেহেতু নতুন পেঁয়াজ বেশিক্ষণ ভাজা লাগবে না, এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ো এক চা চামচ দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ দিচ্ছি আর লবণ দিচ্ছি দেড় চা চামচের মতো, স্বাদ মতো লবণ দিচ্ছি। আর হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। গরম মশলার গুঁড়ো আমি হাফ চা চামচ নিয়েছি এখানে। আর আদা রসুনের পেস্ট দিচ্ছি দেড় চা চামচ। এবার মিডিয়াম টু লো হিটে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কিংবা প্যান থেকে মশলা ছাড়ছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরকম লুক এসছে যেটা দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন। এখানে সাতশো গ্রাম চিকেন আছে। চিকেনগুলো আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি আর ভালো করে ওয়াশ করে নিয়েছি লেবু পানি দিয়ে। আবারও আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নেব। এতে করে নিজস্ব একটা পানি আছে চিকেনের, সেটা ছেড়ে দিবে। প্রয়োজনে কিছুক্ষণ ঢাকনা ইউজ করব। তো ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন একটু ভাজা ভাজা হবে মাংসটা, সে পর্যায়ে আমি এখানে ডাল দিচ্ছি। আমি সবজিতে মুগ ডাল ইউজ করব। ছোটো কাপে এক কাপ ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর সামান্য একটু টেলে নিয়েছিলাম শুকনো তাওয়াতে। ডাল দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে কিংবা ঢাকনা খুলে। মোট কথা ভালো করে কষিয়ে নেব মাংসটা ডালের সাথে। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখানে সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ স্বাদ মতো। আর সবজির মধ্যে আমি নিয়েছি আলু, কপি, সিম, মূলা, গাজর। এখানে সবজির কোনো নির্দিষ্টতা নাই, যার যার হাতের কাছে যেরকম সবজি থাকবে সেই রকম সবজি অ্যাড করে সবজিটা করিয়ে নেওয়া যাবে, যার হাতের কাছে যেরকম থাকে আর কি। যাই হোক, এবার চিকেনের সাথে ভালো করে সবজিগুলো মিক্স করে নিচ্ছি, কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা ইউজ করছি, এতে করে সবজি থেকে একটা পানি ছেড়ে দেবে আর সেই সাথে সবজিগুলো অনেকটাই সফট হবে। তো বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু পানি ইউজ করব, জাস্ট হাফ কাপ পানি। এই পানিতেই সবজিগুলো সিদ্ধ হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আমি মিডিয়াম সাইজের হাফ বাঁধাকপি নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। বাঁধাকপি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
আর বাঁধাকপি থেকেও কিন্তু অনেকটা পানি ছেড়ে দেয়, এটা তো সবারই জানা। তো এভাবে দেখতে পাচ্ছেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পানিটা শুধু এখন রান্না করে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ রান্না করার পর চুলার হিটটা মিডিয়ামে রেখে অপর পাশের চুলাতে আমি একটা বাগার তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ করে সয়াবিন তেল নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে পেঁয়াজ আর রসুন একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আর একটুখানি ভেজে নেব। একটু চড়া করে ফোড়নটা আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সরাসরি রান্নার উপরে দিয়ে দিচ্ছি। আর যে কোনো ধরনের সবজি রেসিপিতে এরকম পাঁচফোড়নের একটা বাগার দেওয়ার চেষ্টাই করবেন, এতে করে কিন্তু অনেক টেস্ট ভালো আসে। তো এবার ভালো করে মিক্স করে আর তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। আর রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। দর্শক, আমার সবজিটা একেবারে ডান পরিবেশনের জন্য। এবার আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার সবজি রেসিপি, চিকেন সবজি। যেটা রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারবেন বাসায়, আশা করছি ভালো লাগবে যারা সবজি খেতে পছন্দ করেন এরকম। এই সবজিটা সকালে রুটি অথবা পরোটার সাথে পরিবেশন করা যায়, চাইলে সাদা ভাতের সাথে সকাল, দুপুর অথবা রাতে পরিবেশন করার মতো একটা সবজি। আজকে আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সহজ সহজ সব রেসিপি পাওয়ার জন্য। আর সম্ভব হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।